বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতে এবং জুমার দিন জুমার নামাজে এই সূরাতু আল গাশিয়া পাঠ করতে। শুধু তাই নয়, আল্লাহর নবী বড় বড় সমাবেশের ভিতরে, বড় বড় সেমিনারের ভিতরে, বড় বড় আলোচনার ভিতরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতু আল গাশিয়া পাঠ করতে। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, অন্য এক রাওয়ায়াতের ভিতরে রয়েছে, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি মুয়াত্তা হাদিস গ্রন্থের ভিতরে উল্লেখ করেছেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন জুমার দিন জুমার প্রথম রাকাতে সূরাতু আল গাশিয়া, সূরাতু আল জুমআ আর দ্বিতীয় রাকাতে সূরাতু আল গাশিয়া পাঠ করতে। তাহলে বোঝা গেল সূরার মর্যাদা আল্লাহর দরবারে অনেক বেশি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বড় বড় সমাবেশের ভিতরে, বড় বড় সেমিনারে, এই ঈদের মতো বড় জামাতের ভিতরে, জুমার খুতবার ভিতরে এই সূরাতু আল গাশিয়া পাঠ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে কারিমায় আমার আপনার প্রাণের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। ও নবী গো, আপনার নিকট কি কিয়ামতের সংবাদ পৌঁছেনি? আপনার নিকট কি কিয়ামতের সংবাদ পৌঁছেনি? উজুহু ইয়াউমাইযিন খাশিআ। পরবর্তী আয়াতে কারিমায় বলেন, যেই দিন ও নবী, যেই দিন বহু মানুষের মুখমণ্ডলগুলো অবনত, অপমানিত, লাঞ্ছিত আর বঞ্চিত, গৃহীত অবস্থায় আল্লাহর দরবারে উপস্থিত হবে। অপমানিত, লাঞ্ছিত আর বঞ্চিত চেহারা নিয়ে মাওলার দরবারে উপস্থিত হবে হাসরের ময়দানে।
ও আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় আয়াতে কারিমায় বলেন আমিলাতুন নাসিবাহ, তারা কর্মক্লান্ত এবং পরিশ্রান্ত ভাবে আল্লাহর দরবারে উপস্থিত হবে। দুনিয়াতে অনেক কষ্ট, অনেক কিছু করেছিল, কিন্তু রেজায় মাওলা হাসিল করতে পারেনি। এই জন্য তারা পরিশ্রান্ত এবং কর্মক্লান্ত অবস্থায় মাওলার দরবারে উপস্থিত হবে। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমিলাতুন নাসিবা দ্বারা খ্রিস্টানদেরকে বলা হয়েছে, দেখেন এই খ্রিস্টান পাদ্রীরা যারা, তারা কত কষ্ট করে গির্জার ভিতরে ইবাদত বন্দেগী করে আল্লাহর রাজামন্দি হাসিল করতে পারেনি। ঈমান না থাকার কারণে, বেঈমান হওয়ার কারণে তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেনি। তারা বহু কষ্ট করে তারা জাহান্নাম অর্জন করেছে। কষ্ট করতে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, আমার মাওলা যেন আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। বেলাইলে যদি আমি আপনি কষ্ট করি, ইবাদত বন্দেগী করি, আমার মন করা ইবাদত যদি আমি বানিয়ে নেই, এই ইবাদত দ্বারা আল্লাহর জান্নাতের মেহমান হওয়া যাবে না, আমিলাতুন নাসিবা হতে হবে। বিখ্যাত তাফসীর কারক তাফসীর ইবনে কাসীরের ভিতরে উল্লেখ করেছেন, হযরত আবু ইমরান জাউফি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন, একদা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পাদ্রীর উপাসনালয়ের গির্জার পাশ দিয়ে যাচ্ছিলেন। এমত অবস্থায় যে সেই খ্রিস্টান তার গির্জার ভিতরে ইবাদতের ভিতরে ছিল। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই পাদ্রীকে ডাক দিয়ে এলেন। তিনি সেই পাদ্রীকে ডাক দিলেন। যখন তিনি তার ডাকে সাড়া দিল, তখন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখেই তিনি ক্রন্দন শুরু করে দিলেন।
তিনি কাঁদতে শুরু করে দিলেন, হাওয়াও করে কাঁদতে শুরু করে দিলেন। খ্রিস্টান পাদ্রী তিনি কান্দার কারণ জিজ্ঞেস করলেন হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তখন তিনি বললেন, আমি ক্রন্দন করিতেছি, আল্লাহ রব্বুল আলামিনের সেই আয়াতের দিকে আমার দৃষ্টি পড়েছে, সেই আয়াতকে সামনে রেখেই আমি ক্রন্দন করিতেছি। আমিলাতুন নাসিবা, আমিলাতুন নাসিবা আমার স্মরণে এসেছে যে বহু মানুষ ইবাদত রিয়াজত করে মাওলার সন্তুষ্টি অর্জন করতে পারবে না, তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই আমিলাতুন নাসিবাকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় নিক্ষেপ করবেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। তাসলা নারান হামিয়া, তাকে উত্তপ্ত গরম, প্রচন্ড গরম সম্বলিত আগুনের ভিতরে তাকে নিক্ষেপ করা হবে। হাদিসের ভিতরে এসেছে এমন এমন গরম, এরম এমন উত্তপ্ত গরম যার চাইতে গরম আর হতে পারে না। তাকে প্রবেশ করানো হবে তাসলা নারান হামিয়া, উত্তপ্ত আগুনের ভিতরে তাকে নিক্ষেপ করা হবে। ও আমার ভাইয়েরা, শুধু তাই নয়, তুসকা মিন আইনিন আনিয়াহ, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাকে এমন গরম পানি পান করতে দেওয়া হবে যে পানি সে পান করবে না, শুধুমাত্র তার মুখের দ্বারে নিবে, নেওয়ার সঙ্গে সঙ্গে তার মুখটা পুড়ে সরকার হয়ে যাবে। এমন গরম পানি তাকে পান করতে দেওয়া হবে। ও আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এই গরম পানি সে পান করবে না, শুধুমাত্র তার সম্মুখে নেবে, নেওয়ার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি বুড়িগুনি পচে গলে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। হাদিসের ভিতরে এসেছে এই গরম পানি তো গরম, একেতে গরম, আর দ্বিতীয়ত লোহা কাঁটা যুক্ত, লোহার কাঁটা যুক্ত পানি থাকবে। এই পানি যখন সে পান করবে তখন তার গলার ভিতরে যে এমন ভাবে আটকে যাবে, বের হবে না, নিচেও যাবে না, বড় মুসিবতের ভিতরে পড়ে যাবে, বড় মুসিবতের ভিতরে সে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কারিমায় সুস্পষ্ট ভাষায় বলেন যে জাহান্নামীরা জাহান্নামের ভিতরে এটাও একটা শাস্তি থাকবে তাদের, যে ক্ষুধার যন্ত্রণায় তারা ক্রন্দন করতে থাকবে। ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় তারা কাতর হয়ে যাবে, ক্রন্দন করতে থাকবে, খাবার খুঁজতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। এই জাহান্নামীদের জন্য জাহান্নামের ভিতরে কোনো খাদ্য থাকবে না, ইল্লা মিন দরি', দরিয়া নামক খাদ্য ছাড়া আর কোনো খাদ্য তাদের জন্য থাকবে না। দরিয়া নামক খাদ্য কি? হাদিসের ভিতরে এসেছে এই দরিয়া নামক খাদ্যটা অত্যন্ত বাজে। বিখ্যাত তাফসীর কাতাদা কাতাদা রাহিমাহুল্লাহু তাআলা বলেন, এই দরিয়া নামক খাদ্যটি তিন গুণে গুণান্বিত। এই খাদ্য, এই খাদ্যটি সবচাইতে দুর্গন্ধ হবে, সবচাইতে তিতা হবে, সবচাইতে বাজে প্রকৃতির খাদ্য হবে। যখন এই খাদ্য খাবে, এই খাদ্য যে তার গলার ভিতরে আটকে যাবে, বের হবে না, নিচেও যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু।